একটু দেখুন, 1,55,000। তাই তো ভিউয়ার্স, আজকে আসলাম নোয়াপাড়া অভয়নগরের গরুর হাট খোলায়। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো এখানে কি ধরনের গরু ওঠে আর কি, বা কি ধরনের গরু বেচা কিনা হয়। আচ্ছা আঙ্কেল, এ জায়গায় কি কি বারে গরুর হাট বসে আর কি?
শনি মঙ্গলবারে
শনি মঙ্গলবারে। কাকা বলছেন এখানে শনি আর মঙ্গলবারে গরুর হাট বসে। এখানে এরকমই হাট বসে নাকি এর থেকে বেশি গরু আসে?
এর থেকে বেশি গরু আসে।
এর থেকে বেশি গরু আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি। দেখুন, এ হচ্ছে গরুর হাট, অভয়নগর যশোর। এখানে আজ তেমন গরু ওঠে নাই, ছোট ছোট বাচ্চা নিয়ে আসছেন। দেখুন একটি গরুর বাছুর দেখতে একটু দাম শোনার চেষ্টা করছি আর কি। আচ্ছা, এটা কেমন দাম?
82 চাচ্ছি।
82,000। তা এই ভাই এই গরুটির দাম একটু গরুটাকে দেখাও, 82,000 দাম চাচ্ছেন। তো আমি আজকে একটু দেখাচ্ছি আর কি, বাজারটা ঘুরে একটু দেখাচ্ছি। তো আপনারা গরু কিনতে হলে অবশ্যই শনি মঙ্গলবার এই নোয়াপাড়া অভয়নগর বাজারে আসতে পারেন। অনেক গরুর হাট বসে আর কি এখানে। তো এই হচ্ছে আজ কেনা বেচা প্রায় শেষ, তার জন্য গরুর সংখ্যা একেবারেই কম। তো ভিউয়ার্স, যদি কেনার দরকার থাকে অবশ্যই আসবেন। তো ধন্যবাদ। ও আচ্ছা, আপনার গরু কোনটা? আপনার গরু কোনটা?
আমি কোনো গরু আনি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি বারে হাটবার বসে আর কি?
এনে হারবার বসে শনি মঙ্গলবারে।
ও শনি মঙ্গলবার। আজকে কি গরুর সংখ্যা একবার কম নাকি?
এরকমই হয়, এনে গরু হয় না তখন।
আচ্ছা ঠিক। একটু দেখুন, এখানে দূর দূরান্ত থেকে অনেক গরু নিয়ে আসেন বিক্রেতারা, ক্রেতা বিক্রেতারা। আচ্ছা ভাই, এখানে গরু কি এরকমই আসে না এর থেকে বেশি কম বেশি আসে?
বেশি গরু তো এখন কেনাকাটা হয়ে উঠে গেছে,
বর্ষার জন্য
ও আচ্ছা, গরু কেনাকাটা হয়ে গেছে আর কি, তাই?
বহু গরু চলে গেছে, আর এই বৃষ্টির জন্য গরু কম আসছে।
ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, উনি বলছেন যে এখানে গরুর হাট অলরেডি কেনা বেচা হয়ে গেছে, লোকজন বা গরুর সংখ্যা অনেকটাই কম হয়ে গিয়েছে।
টিভি
হ্যাঁ, এ সোশ্যাল মিডিয়া।
কোন চ্যানেল?
আচ্ছা, এটা কার গরু? ও, এ কেমন দাম এটা আনুমানিক একটা ধারণা? 1,55,000। তাই তো ভিউয়ার্স, এই গরুটির দাম 1,55,000 চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গরুটি আসলে বড় গরু। তো গরুর সংখ্যা একেবারেই কম। তো গরু দেখতে খুবই ভয় লাগে আমার। দেখুন অবস্থা।
না রে ভাই, গোতা টোতা খাবো না। তো ভিউয়ার্স, গরুর দেখুন কেনা বেচা চলছে।
খালি তুলেই যাচ্ছেন, তুলে যাচ্ছেন, কিছু জিজ্ঞেস করেন।
তো ভিউয়ার্স, অনেকটাই কম গরুর সংখ্যা একবার। দেখুন অবস্থা অভয়নগর নোয়াপাড়ার গরুর হাট বাজার আজ। তো আজ সম্ভবত গরুর সংখ্যা অনেক কম, কারণ বর্ষা আবহাওয়ার বৈরী আবহাওয়ার কারণে গরুর সংখ্যা একেবারেই কম। আপনারা একটু দেখানোর চেষ্টা করছি।